সিরাইছি নি
দেখাইছি।
তো ছোট বাবুর মতো হইছে।
কুত্তা কুত্তা কান্দে বাবু।
হপাই দাও।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকে হলো বাবু থুকু বাবু বেল্লাল দিয়ে মেলে আলাই বেল্লাল হলো সুখবর নিয়ে আসছে। ও একটা সুখবর দিব, সেটা এটা কালকে হইলো, কালকে না গত পরশু দিন হলো আমার ফোনে বলা হয়েছিল।
হুম
তো সেই সুখবরটা আপনাদের সাথে পরে শেয়ার করব। আর প্রথমত বলি, আজকে হলো নতুন করে কাকি হইলাম কন্যা সন্তানের। আর দ্বিতীয়ত সবাই জানেন যে আমাদের আমরা নানি হইতে যাচ্ছি, আমাদের তানজিলার বেবি হবে।
হুম ওই দেখেন
তো সবাই ওদের জন্য, সবার জন্য দোয়া করবেন যেন সবাই অনেক ভালো থাকে। আর মানে সব দিক দিয়ে আজকে মনটা অনেক ফুরফুরা।
আবার আবার দেওয়ারাই পড়ছে।
হ্যাঁ, দেওয়ার আবার আয়া পড়ছে, মনে করেন যে খুশির খবর দিতে লিগা।
<laughs>
তো খুশির খবরটা আমার মুখ দিয়ে হইলো শেয়ার করব, ওর যে খুশির খবরটা সেটা আপনারা শুনবেন। আজকের ভিডিও তো কমু না, আজকের ভিডিও তো না,
হুম কালকে কালকে আমরা হ্যাঁ
কালকে। ও কালকে আইবো বুঝছেন, কারণ যেই সুখবরটা থাকবো ওটার লগে আরো কিছু ই থাকবো, ভ্যারাইটিস মিলাই না থাকবো।
হ্যাঁ
তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন যদি ভালো লাগে।
আমরা হলো গ্যাঞ্জাম শেষ করে আসি আগে, গ্যাঞ্জাম গ্যাঞ্জাম সব শেষ করে আসে।
কই গেছিলাম লাগছে
ওই যে আশেপাশে গ্যাঞ্জাম আছে তো ওটি শেষ করে আসি।
ও ওইলো নেতা এই এলাকায় যখন আসে দুই চারটা বিচার করে, তারপরে যায় বিচার করে, ঠিক আছে না? তো ঠিক আছে, এখন হলো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, মাগরিবের আজান দিব কিছুক্ষণ পরে।
সন্ধ্যা না, এখন বাজে হলো পাঁচটা, বুঝছি সাড়ে পাঁচটার মতন, কারণ মনে হইতেছে সন্ধ্যা, কারণ দিন তো ছোট।
হ্যাঁ এখন সন্ধ্যায় আজান দিয়া দিব মাগরিবের, এখন সন্ধ্যায় ধরো সাড়ে পাঁচটার মতো বাজে। এখন হলো যাবো হলো একটু জাজিরা মেয়ে দেখার জন্য। মেয়ে দেখি নাই, সকাল থেকে অনেক কাজ ছিল, জাজিরা ছিলাম আমি কালকে থেকে। এখন হলো যাব, যাইয়া তারপরে হলো মেয়েকে দেখে আসবো, কারণ কালকে দিনবেলা আর যাওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, এজন্য হলো এখন যাব।
জাজিরা কি আমিও যাম?
চল,
চলো আমরা ওই যে হুন্ডাতে যাই, তোমরা ওইটাতে ঠক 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 কত কত হ্যাঁ
ইস আন্তাজে ঠক ঠক করতে করতে
হ্যাঁ ওই যে আমরাও তো জাজিরা যাম, জাজিরা যাম না আমরা। হ্যাঁ দেখছো,
চল তাহলে আমগো নিয়ে না, আমি আর তোর বাইরে তো যাব।
আরে হুন্ডায় কি ছজন জায়গা বলে।
এ কানা তোর নাহলে ওই মানুষ তো থাকবো আমার কেতগুলো তলে পরে কবারা বন্ধ কর। তো এখানে হলো আমাদের বাড়িতে মেহমান আসছে, আমি হলো একটু মাছ ভেজে নিতেছি। দুপুরবেলা আমাদের রান্না বান্না শেষ। হ্যাঁ লাগো রান্না ও রান্না বান্না শেষ। আর হলো মেহমান আসছে, বেল্লাল আসছে, বেল্লালের বন্ধুরা আসছে, একটু মাছ ভেজে নিই। আলহামদুলিল্লাহ আমাদের সব ইটগুলো আইসা পড়ছে। এখানে আট হাজার ইট আনা হয়েছে, যে ইটগুলো আমাদের ছাদে ভাঙানোর জন্য, মানে ছাদে দেওয়ার জন্য সেই আট হাজার ইট। আর এই ইটটা হলো অনেকক্ষণ ভিজাইতে হইব, কারণ এটা ভিজানোর কারণে কী হবে জানেন, ইটটা ফাঁকি হবে কম। কালকে মিশিং আসবে এটা ভাঙানোর জন্য, আজকে আসার কথা ছিল, আসে নাই, তো কালকে আসবে।
তো সিলেকশন বালিতে।
আসতে পারি সেটা ওই যে পাথর।
তো যাই হোক, মা ওরা তো গেছে ইসে, কে যেন বাবু হইছে, বাবুকে দেখার জন্য। আমি আর আপনাদের ভাইয়া হলো বাসায় আছি। আমি একটু হবে গোসল করব। সব কাম কাজ সারা শেষ, গোসল টোসল করে এখন আবার মেহমান আসতেছে। সেই মেহমান আসলে তাদেরকে একটু খাবার দাবার দিয়ে তারপর দেন যাওয়ার চেষ্টা করবো বাবুকে দেখার জন্য, এই আর কি। আর আমার মেয়ের কাপড় চোপড় ময়লা হয়ে রয়েছে, একটু ধুয়ে দিই। আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। क्या বাত है, क्या বাত है। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
একটু একটু কি ডান্স দিন একটু দেখেন তো।
আমার ভিডিও তো দেখছো না, চাচা হইতাছি বলে ডান্স।
চাচা হইতেছে বলে ডান্স, আমরা আজকে চাষি হয়ে গেছি আবার ডাবল করে।
বাহ, তো কি অবস্থা?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই তো ভালো।
তো চলো ঘুরে
কই যাম? নো কাপড় চোপড় আনছত নি?
আরে কি করে না গো, সব আনছে।
ওর লগে যাইতে হলে কাপড় চোপড় লাগবো, আমি কি ফাও ফাও যামু?
তো চলো কাপড় চোপড় আমারটাও আছে তোমারটাও আছে, লিয়ে লাও।
পাগল। শোন, মাইসের বাড়ির বউরা যায় বলে বেড়া গো হাত ধরে, আর আমার লিগে সব কাপড় চোপড় নিয়ে আমি তারপরে যাবো।
তুমি তো উল্টোটা করবা যে এবারের বউ যাবো দেওয়ারের রাত ধরা, বেড়া রাত ধরবো না দেওয়ারের।
হ্যাঁ, কাপড় চোপড় নিয়ে আইতে হইব, ছাগল কাপড় চোপড় নিয়ে আইতে হইব। হুম, কি নিয়ে আইছে? মেকআপ নিয়ে আইছে। বোনে কার মতো হইছে?
সবাই কয় ছোট কুকুর মতো হয়েছে
সিবে আইছে নি?
দেখাচ্ছি।
তো ছোট বাবুর মতো হইছে।
কুত্তা কুত্তা কান্দে বাবু।
এ কানহা, তোরা দি মিষ্টি নিয়ে আলি না বাড়িতে?
এই যে টানা দেয়া পড়ছে।
মান লাগ গেছিল না? মিষ্টি নিয়ে আবি না?
মিষ্টি তো তোমার কাকাই নিয়ে আইছে।
ওরা মাইয়া দেখতে গেছিল, মিষ্টি নিয়ে না তো। না, মিষ্টি একটু বেশি করে দিয়ে দিই না রে।
হুম দাও।
আমার হোসেন হোসেন আছে সেটা খেতে আম্মু নিয়ে আসছো কলপার এখন বড়ি নিয়ে হতো, ছোট বড়িটা নিয়ে হতো আপেল কারি
হ্যাঁ
করবো, বুঝছিস?
হুম সেটা তো আছে। এই যে দেখেন ভাবি হলো গা, এটা তোমার চ্যানেল কত কম
তো এই তো মেহমান নিয়ে আসছে দেবর, একটু ফল টল কেটে দিলাম। আমি যদিও অনেকটা ব্যস্ত, কিন্তু ও যদি একটু আমার সময় দিত তাহলে অবশ্য আমার ভালো হইতো, মানে কষ্ট পরিশ্রম হইতো না।
ভালো হইতো
হ্যাঁ, আর পরিশ্রম তো এরকম কিছু করি নাই, কিন্তু খারাপ লাগলো যে মানে অচেনা অচেনা।
না আসলে ওগুলো নিয়ে আসবো ভাবি। এই যে আমি সময় দিয়া এই শীতের ভিতরে বুঝছো, আইসা ওই যে ইয়া করবো, ওরা শীতের পিঠা খাবে তো ওটা নিতে ওগুলো নিয়ে আমু, সমস্যা নাই, আমি সব কিছু অ্যারেঞ্জমেন্ট।
আমি এখন হলো শেয়ার করব মা হলো মুগের ডালটা কিভাবে হলো এই রান্না করলো। এখানে পেঁয়াজ, মরিচ, তারপরে হলো আদা রসুন বাটা না মা, জিরার ইয়া দইনার ফাঁকি দিছেন মনে হয় মা,
হ্যাঁ, সবই দিছি।
দইনার ফাঁকি মানে ময় মশলা সব দেওয়া হয়েছে। তো এখানে এভাবে হলো ই করা হইতেছে। এখন এই ডালটা কিন্তু ভাইজা তারপরে ধুইয়া রাখছে, হ্যাঁ আগে ভাজছে তারপরে ধুইয়া রাখছে।
আম্মু, আজকে আমি নানবো না, তুমি এরকম সেল বাবা জন্য।
হ্যাঁ বলো। ফিন দেন গাদি, ফিন দেন গার গ্রাম থেকে ঘুরে হেন গা। তো এটা হলো কিছুক্ষণ সময় হলো কষাই নেওয়া হবে। কি হইছে আবুতালহা?
আবার আবার এগুলো বাসকে রাখবো নিশ্চয় ইয়া এগুলো নিয়ে যাইব।
এইটা কোন ইট?
ঠিক ঠিক আনতাস না,
হ্যাঁ হাতে লাগে না যেন।
ঠিক আছে।
তো এই তো পানি দিয়ে দিল মা। এটাকে এটা আরো পানি লাগবে না মা?
হুম,
এটা পানি দিয়ে তারপর কতক্ষণ জাল তো তারপর মাছ দিবেন।
হ্যাঁ, মাছ দান করে ডাক দেন না।
পানি দিয়ে কতক্ষণ হলো কতক্ষণ জাল দিয়ে মাছ দেওয়ার সময় অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। এই তো মা হলো এখন ই দিয়ে দিবে, মাছটা দিয়ে দিবে। অনেকক্ষণ পর এসে আপনাদের সাথে আমি শেয়ার করছি।
কই গেছিস কি লিগা? চাকরি করবি নি? হ্যাঁ, তো কাকার লগে চাকরি কর গাদা জুলাস করতেছে।
জুলাস ভাই এইখানে ইয়ে চাকরি পাইছে না,
তুই কামড়ায় ভাঙস কে?
ভালোই করছে। ও তো রাইতে এমনি আড়ে
বাসি দিয়ে ভেঙে ভেঙে আলাইতেছে তোমার মেয়ে কামড়াইয়া।
মাছ অনেক লবণ। তো মার ইটা রান্না শেষ, হ্যাঁ রাহেনি ঠিক আছে, আবার শুকাইব তো।
এই করো গামলা ওই ঘরের লিগে।
ইস মানে কি করে দেখছো?
ওটা মাথা দিয়ে আল্লাহ আল্লাহ করতেছে।
হুম, করো তো করো তো, আল্লাহ করো তো। হুম,
এই রিমোট তো এখানে, তাহলে ই কই ঠ্যাং কই, ঠ্যাং কই, রিমোট ঠ্যাং কই?
কই রিমোট? হ্যাঁ, কোন কে পেলে?
এই রিমোটের ভিতর দুটো ভালো ব্যাটারি মনে হয়।
তাকা তো, ছবি তুলি। মানহা তাকাও, মানহা
চাবিগুলা সব অন্য জায়গায় থুইতে হইব। এটা চাবি গেল কই? এটা
কোন কে পেলে?
কই দিন দেখলাম চাবি হাড়ের এখানে না কই জানো চাবি না পেলে আমি এটি খুলবো কিনা? কই কি শোনো, এই ইটারে ইয়া গো দিয়া দিই, না দিয়া মাঝে তুই নাই দিয়া দিই, নাহলে বাইরে থুয়ে দিই, শেষ নাকি?
হ্যাঁ,
এটার ভিতরে তো
দৌড়ি করলো এই সময় একটা একটা করে বানাই লিব না।
এই যে
নকশা একটা কারেক্ট নকশা গেছে কই?
এই এইগুলো আলাদা আলাদা
সিরিয়াল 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 খুকি খুকি সিরিয়াল আইবো।
ধরো আর হাতে থেকে ছেলে লাগে। হ্যাঁ বেটা, যেটা না করে সেটা নিয়ে লাগো।
ভাঙ্গেলা ভাঙ্গেলা মানা ভাঙ্গেলা।
এটা করা ঢোকে। এই কি ও আমাদের কি কথা আছে, মাতাছে।
আমার এই এই ড্রয়ারটাকে আমি হলো ইয়া করব, মানে পাশের বাড়ি এক ভাবি অফার করব নিয়ে যাওয়ার জন্য। এটা ড্রয়ারগুলো অনেক ভালো রয়েছে, হ্যাঁ ড্রয়ারগুলো অনেক ভালো। আমি কয়েকদিন আগেও বেশি দিন নেবো না, না ইয়া করলাম, ঠিক করলাম।
হুম,
এই ঘরে যখন আসছি তখন এটাকে ঠিক করছি। পঁচিশশো পঁচিশশো টাকা মিস্ত্রির খরচ নিয়ে আসিয়া অনেক টাকা পড়ে গেল, তিন চার হাজার টাকা পড়ে গেল না।
এটা কিনে আনলে তো।
হ্যাঁ ওই যে একটা ইয়ারে ফিলের ড্রয়ার কিনতে পারতাম চার হাজার টাকা দিয়ে। কেটে কান্দে সামনে।
এই কি করবা?
নাদিয়ার মা, এই নাদিয়ার মা, নাদিয়া, এই নাদিয়ার মা। আরামসে বয়ে বয়ে কাজ করতেছে সে। এটির ভিতরে আইলে বানা, ওটির ভিতরে এটা হয়ে ফ্যান বানা।
হুম,
হ্যাঁ ওই না এরা হয় ফ্যান না, ফালাই তুমি কতগুলো করছে।
এটা কার গেঞ্জি?
এটা পাঞ্জাবি,
কার আব্দুল্লাহ?
এটা আবুতলার সাইজের না তোমার সাইজের কইতে না।
আমার তো বিয়াল্লিশ কি লে?
আর ভাই ওইসে না বাই করো তো, ময়লা এটা দিয়ে এই।